চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজ সরস্বতী পূজা, সবাইকে হ্যাপি সরস্বতী পূজা। সকালবেলা পুচকুটাকে তৈরি করে বাপের সঙ্গে পাঠিয়ে দিয়েছি, আর এখন আমি আর বড় ছেলে বেরিয়েছি। এখন বাজে সাড়ে নটা। আর এখান পৌঁছে গেছি স্কুলের দরজায়। অটোর থেকে নেমেই ছেলে তার বন্ধুদের হাত ধরে কোথায় চলে গেল। আর এই যে দেখো, আজকের দিনটা স্কুল স্টুডেন্টদের জন্য কিন্তু বিশেষ একটা দিন থাকে, তাই না? সারা বছর স্কুল ইউনিফর্মে স্কুলে আসা হয়, তবে আজকের দিনটা একেবারে স্বাধীন। শাড়ি পরে আসবো, ড্রেস পরে আসবো, সুন্দর সেজে আসবো, সমস্ত কিছুর জন্য আজকে ফুল ফ্রিডম সবার জন্য। গেটটাকে কি সুন্দর করে সাজিয়েছে না? আর সত্যি কথাই আজকের এই দিনটার জন্য কিন্তু আমরাও ছোটবেলায় অপেক্ষা করতাম, সরস্বতী পুজোর দিন শাড়ি পরবো, শাড়ি পরে স্কুলে যাব, সেজে গুজে স্কুলে যাব, একটা মানে বিশাল আনন্দ। এই যে সব মেয়েরা দেখো কি সুন্দর সুন্দর শাড়ি পরে এসেছে, সাজুগুজু করে এসেছে, আর ছেলেরা অধিকাংশই কুর্তা পায়জামা পরে এসেছে। অপূর্ব লাগে কিন্তু দেখতে। ছোট্ট ছোট্ট পুতুল পুতুল মেয়েরাও সুন্দর শাড়ি পরে এসেছে। আর এখানে বাচ্চাদের মন মাতানোর জন্য রয়েছে নানান ধরনের ঝুলনা ঝালনা, খাবারের স্টলগুলো। এইসব দেখে তো ছেলে মেয়েরা আরও পাগল। ঢুকেই আগে পুজোর প্যান্ডেলের কাছে চলে এলাম। এবছর পুজো হচ্ছে বড় স্কুলে, সব বছরই ছোট স্কুলেই। দেখো ছোট্ট একটি মা লক্ষ্মী, না মা সরস্বতী বলবো জানি না, তবে অপূর্ব লাগে কিন্তু দেখতে। এখানে পুজোর সমস্ত আয়োজন হয়ে গেছে, পুজো এখনো শুরু হয়নি। আর ছোট ছেলেটা সে তো আগেই এসেছে, তাকে কিন্তু এখনো খুঁজে পেলাম না। আমাকে দেখলে ঠিকই চলে আসবে।
पंकज की পড়েছে? ये कुर्ता नहीं पहना क्यों? कुर्ता नहीं पहना इसलिए भाग रहा है। এই দেখো আমার ছেলের বন্ধুরা। এর নাম কি বলো? সৌমিত্র। हाँ मम्मी, क्या खाओगे? बट।
क्या खाना ये पता है तुझे कितना महंगा है?
স্কুলে পূজা হচ্ছে, অঞ্জলি দেওয়া হচ্ছে। তো আমরা চলে এসেছি পাশেই শিব মন্দির, শিব মন্দিরে শিব মন্দিরে এসে দেখলাম পুজো হয়ে গেছে, এখানে ভোগ বিতরণের ব্যবস্থা হয়েছে। তো ভাবলাম স্কুলে তো এখনও অনেক সময় লাগবে, আর স্কুলে যেহেতু শুধু বাচ্চাদের জন্য ভোগ দেওয়া হবে, প্যারেন্টসদের জন্য নেই। তো ভাবলাম যে ঠিক আছে, স্কুলে যখন প্যারেন্টসদের ভোগ দেবে না, তাহলে এখান থেকেই না হয় ভোগটা নিয়ে নিই। তাড়াতাড়ি ভোগের লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখো ভোগে কত কিছু দিয়েছে, খিচুড়ি আছে, লাবড়া আছে, চাটনি আছে, মিষ্টি মিষ্টান্ন আছে। ভোগ খেয়ে এবার চলে যাচ্ছি স্কুলে। যেহেতু ছেলেরা স্কুলের একেবারে পাশাপাশি তো স্কুলে রয়েছে। দেখো কি সুন্দর করে গার্ডেনটা তৈরি করেছে। আমি কিন্তু এক মাস আগে একটা ভিডিওতে এখানকারই একটা ভিডিও তোমাদের সামনে ধরেছিলাম, মানে তুলে ধরেছিলাম। তখন কিন্তু এখানে কাজ চলছিল, মানে গার্ডেনিংয়ের কাজ করছিল। এক মাসের মধ্যেই দেখো কি সুন্দর করে তৈরি করে ফেলেছে। এখানে আমি শিব পূজার সময় তোমাদের আবার নিয়ে আসবো, বিশ্বাসই করতে পারবে না যে এই গার্ডেনটা এত সুন্দর হবে। যাই হোক, মানে এরা প্রচুর কষ্ট করে গার্ডেনের পিছনে, আর কি অপূর্ব লাগছে সত্যি। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হচ্ছে বাড়ি যেতে ইচ্ছে করছে না, অপূর্ব লাগছে। কিন্তু দাঁড়িয়ে থাকলে তো কাজ হবে না, চলে এসেছি স্কুলে। এই দেখো মামনিরা সাজুগুজু করে ফটো শুটে পুরো পাগল। এটাই আনন্দ, তাই না? সারা বছরে যে এই যে একটা দিন এরা মন ভরে সেজে যার যার পছন্দের জামা কাপড় পরে স্কুলে আসতে পেরেছে, বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করছে, মানে এরা যে এতটাই খুশি যে এদের না দেখলে বোঝা যায় না। এদের দেখে দেখে জানো তো আমারও আমার স্কুল জীবনের কথা মনে পড়ে যাচ্ছে। এই সরস্বতী পুজোর দিনের জন্য কিন্তু সত্যি ভীষণ অপেক্ষা করতাম, মার কোন শাড়িটা পরবো, কোনো ব্লাউজ তো গায়ে হবে না, কোন ব্লাউজটাকে আবার সেলাই করে টাইট করে নিতে হবে, মানে একটা দিনের জন্য। আর শাড়ি পরবো, সাজুগুজু করবো, হ্যাঁ স্কুলে যাব, বন্ধু বান্ধব সবার সঙ্গে হৈ হৈ করব। মানে এই দিনটা একেবারে আলাদা লোক, আলাদা রকম, সবাই ভালো বলবে, তারিফ করবে। হ্যাঁ, মানে সেই দিনগুলো মনে পড়লে যেন মনে হয় যেন সেখানে ফিরে যাই। মানে এদের দেখে আমার সেই সব কিছু মনে পড়ছে। এই দেখো ছোট্ট ছোট্ট মেয়েরাও শাড়ি পরে এসেছে, কত সুন্দর। আর মানে ছবি তোলা, আমাদের সময় তো আর এই হাতে হাতে মোবাইল ক্যামেরা ছিল না, সেই জন্য আমরা হয়তো সেই স্মৃতিগুলিকে এত সুন্দর করে ধরে রাখতে পারিনি। যতটুকু আছে মনের মধ্যেই আছে। তবে এরা প্রত্যেকটি মুহূর্তের স্মৃতি মানে তুলে রাখতে পারছে বা ধরে রাখতে পারছে, খুব ভালো লাগছে। আমি কিন্তু বসে বসে এদের ছবি তোলাই দেখছিলাম একভাবে। আমার ছেলেরা এখানে ছোটাছুটি করে বেড়াচ্ছে।